আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও খুব ভালো আছি। আজকে আপনাদের সাথে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে কি একটি অপরিচিত মানুষের ফোন নাম্বার দিয়ে খুব সহজে তার ফেসবুক, তারপরে হচ্ছে গিয়ে ইনস্টাগ্রাম, হোয়াটসঅ্যাপ সব কিছু আপনার এক মিনিটে বের করে ফেলতে পারবেন। শুধু টাচ করবেন, সাথে সাথে সব কিছু বের হয়ে যাবে। গুরুত্বপূর্ণ কাজটি শিখে রাখুন, অবশ্যই আপনাদের কাজে আসবে। এই কাজটি করার জন্য সর্বপ্রথম আপনাদের প্লে স্টোরে চলে যেতে হবে। প্লে স্টোরে চলে যাওয়ার পরে যে এই অ্যাপসটি আপনারা সার্চ করবেন, সার্চ করে অ্যাপসটি ইনস্টল করবেন। ইনস্টল করার পরে অ্যাপটি ওপেন করবেন। ওপেন করার পরে এখানে আপনারা আপনাদের একটি জিমেল দিয়ে এটাকে লগ ইন করে নেবেন। লগ ইন করার সাথে সাথে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এরকম একটা ইন্টারফেস চলে আসার পরে যেখানে দেখতে পাচ্ছেন একটা ম্যান আইকন, এই ম্যান আইকনে ক্লিক করবেন। এই ম্যান আইকনে ক্লিক করার পরে এখানে আপনারা একটা নাম্বার দিবেন। নাম্বার দেওয়ার পরে সার্চ অপশানে ক্লিক করবেন। সো এখানে আমি একটা নাম্বার দিয়ে আপনাদের দেখাচ্ছি। ওকে বন্ধুরা, এখানে আমি যখন একটি নাম্বার দিয়ে সার্চে ক্লিক করি, সাথে সাথে ওর হোয়াটসঅ্যাপ, ফেসবুক, ইনস্টাগ্রাম দেখতে, ইমেল দেখতে পাচ্ছেন, সব কিছু এখানে চলে এসেছে। এরকমই খুব সহজে আপনারা কারো ফোন নাম্বার, অপরিচিত কারো ফোন নাম্বার এখানে সার্চ করে দেখতে পারবেন যে ওইটা আসলে কার। সহজে এক সেকেন্ডের ভিতরে আপনারা ওদের পরিচয় বের করে নিতে পারবেন। ভিডিওটি দেখে যদি আপনাদের একটু উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন।